তো মেঘের কারণে সাজেকের কোনো কিছু দেখা যাচ্ছে না।
আমার দিকে করছিস কেন তাহলে?
তো আমরা যাচ্ছি এখন কংলাক পাহাড়ে, ঠিক আছে। হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? অনেকদিন পর আবারও চলে আসলাম সাজেক। সাজেক ভ্যালি রাঙামাটি বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত হলেও খাগড়াছড়ি জেলার সদর থেকে যাওয়া সবচেয়ে সহজ।
সহজ।
খাগড়াছড়ি থেকে সাজেকের দূরত্ব প্রায় সত্তর কিলোমিটার। এই রাস্তা ধরে এগোলেই শুরু হয় স্বপ্নের জগৎ সাজেক ভ্যালি।
একবার
একবার সাজেক গেলে বুঝবে প্রাকৃতিক প্রেম কাকে বলে। সাজেকের এই ভিউ দেখলে আমার এই মন যেন পাগল হয়ে যায় পাহাড়ের প্রেমে পড়ার জন্য। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, আপনি যদি এসব জায়গায় না আসেন তবে আপনি কখনো বুঝতে পারবেন না।
জন্য না।
সাজেকের পাহাড়ে প্রেমে যে একবার পড়ছে সে দ্বিতীয়বার আসবেই। অনেক সুন্দর ভিউ, আকাশে অনেক মেঘ, তারপরেও কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে। সাজেককে বলা হয় মেঘের রাজ্য। সকালে রোদ, দুপুরে মেঘ, বিকেলে বৃষ্টি আর রাতে ঠান্ডা, সব একসাথে উপভোগ করা যায়। এগুলো কি কাকু?
এটা পাহাড় ভেঙে ফেলে মালপোয়া মিষ্টি পিঠে।
আর এই যে এগুলা
এটা চিকেন সাসলিক, এটা পাহাড়ি আলু হলুদ।
পাহাড়ি আলু, আর এটা হলুদ। হলুদের এটা কি করে? হলুদ দিয়ে হলুদের। তো আমার বাসা খাগড়াছড়ি হওয়ায় সাজেকের মতো এমন অমায়িক জায়গায় প্রতিনিয়ত আসতে পারি। পাহাড়ির ঝামেলার কারণে কয়েকদিন সাজেক বন্ধ ছিল, তবে এখন সাজেক পুরোপুরি খোলা পর্যটকদের জন্য, কোনো ভয় পাওয়ার কারণ নাই।
ছিল জন্য
বাঘাইহাট এসে সেনাবাহিনী এসকর্টে চলে আসবে।
তো বাংবেন
বাংলাদেশে যে এমন সৌন্দর্যময় জায়গা আছে, আপনি সাজেক না আসলে কখনোই বুঝতে পারবেন না। সাজেকের মতো এত সুন্দর জায়গা বাংলাদেশে আর কোথাও পাবেন না। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। এই ব্লগটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানান, এবং ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এবং আমাকে ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিয়ে যাবেন।
এবং।